ইসলাম ধর্ম এবং মুসলমানদের পবিত্র গ্রন্থ কোরআন শরীফ অবমাননাকারী সেফায়েতুল্লাহর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যাচ্ছে ভিয়েনাস্থ মুসলিম কমিউনিটির নেতারা। শুক্রবার জুমার নামাজের পর এ বিষয়ে আলোচনা হয়। ভিয়েনাস্থ বাইতুল মোকাররম জামে মসজিদের সভাপতি আবিদ হোসেন খান তপন জানান, সেফায়েতুল্লাহ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, যা সবার কাছে ঘৃণিত এবং নিন্দনীয়। সেজন্য জুমার নামাজের পর আলোচনায় সিদ্ধান্ত হয় যে প্রত্যেক মসজিদ থেকে দুজন সদস্যকে নিয়ে একটি কমিটি গঠন করা হবে। সে কমিটি ভিয়েনাস্থ ইন্টারন্যাশনাল ইসলামিক সেন্টারের প্রেসিডেন্টের সঙ্গে সমন্বয় করে আইনি ব্যবস্থা গ্রহণ করবে, যাতে ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে তিনি বিরত থাকেন। আবিদ হোসেন খান তপন জানান, কোনো ধরনের আক্রমণাত্মক পন্থা গ্রহণ না করে আইনি প্রক্রিয়ায় যাওয়াটাই শ্রেয়। সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, শিগগিরই সেফায়েতুল্লাহর অস্ট্রিয়ার প্রচলিত আইনে বিচার হবে এবং সর্বোচ্চ শাস্তি হবে। শুক্রবার জুমার নামাজের পর বাংলাদেশি কমিউনিটির নেতারা ভিয়েনায় বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফরের সঙ্গে এ ব্যাপারে একটি বৈঠকও করেছেন। পরে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর টেলিফোনে বিবিসি বাংলাকে বলেন, ইস্টারের ছুটির পর বিষয়টি কূটনৈতিক চ্যানেলে অস্ট্রিয়া সরকারকে তিনি জানাবেন। sefat ullah সাহেবের যেসব কথা ইউটিউবে পোস্ট হয়েছে তাতে পবিত্র ধর্মগ্রন্থকে অবমাননা করার বিষয় রয়েছে। এতে ধর্মপ্রাণ মুসলমানদের উদ্বিগ্ন হওয়ার কারণ রয়েছে। আমরা একই সাথে উদ্বিগ্ন যে বিষয়টি নিয়ে যেন ভিয়েনাতে বসবাসরত অন্যান্য দেশের মুসলিমদের মধ্যে অহেতুক কোনো উত্তেজনা সৃষ্টি না হয়। রাষ্ট্রদূত আবু জাফর বলেন, বিষয়টি অস্ট্রিয়া সরকারকে অবগত করা প্রয়োজন রয়েছে বলে তিনি মনে করছেন। গত বুধবার সতেরো এপ্রিল ফেসবুক লাইভে এসে ইসলাম ধর্ম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরুচিপূর্ণ বক্তব্য দেন sefat ullah, যিনি sefuda নামেই সোশ্যাল মিডিয়াতে বেশি পরিচিত। মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান হত্যা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি এসব বক্তব্য দেন। তার এই বক্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে প্রবল সমালোচনা শুরু হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেফুদার বিচার দাবি করে ছোটখাটো বিক্ষোভ হয়েছে বলে বিভিন্ন মিডিয়াতে খবর বেরিয়েছে। কিন্তু পরের এক ভিডিও পোস্টে sifat ullah অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, তিনি বুধবার লাইভ ভিডিওতে কোরআনের পাতা ছেড়েননি, উর্দু একটি বইয়ের পাতা ছিঁড়েছিলেন। সাম্প্রতিক সময়ে শুধু ধর্ম নয়, ফেসবুক লাইভ ভিডিওতে তিনি বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের নিয়ে কটূক্তি করে বক্তব্য দিয়েছেন। সেফাতুল্লাহর বক্তব্য শুনতে তার সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি। রাষ্ট্রদূত আবু জাফরও বলেন, সেফাতুল্লাহর সাথে তাদেরও কোনো যোগাযোগ নাই। ভিয়েনা নিবাসী আবিদ হোসেন খান বলেন, একসময় সেফাতুল্লাহর সাথে তার যোগাযোগ ছিল, কিন্তু এখন বাংলাদেশি কমিউনিটির কারো সাথেই তার তেমন কোনো যোগাযোগ নেই। এক ধরনের একাকী জীবনযাপন করেন তিনি। বেসামাল কথাবার্তার কারণে বাংলাদেশিরা তাকে এড়িয়ে চলেন। এক ছেলে অন্য দেশে থাকেন, স্ত্রী থাকেন বাংলাদেশে। এর আগে sifat ullah সেফুদাকে দেশে অথবা বিদেশে আইনের হাতে তুলে দিতে পারলে দুই লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছেন ফেনী ছাগলনাইয়া উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মেজবাউল হায়দার চৌধুরী সোহেল। বৃহস্পতিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ ঘোষণা দেন তিনি।
স্ট্যাটাসে তিনি লিখেছেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ পবিত্র কোরআন শরীফ অবমাননাকারী সেফাতুল্লাহ সেফুকে দেশ এবং বিদেশের মাটিতে যারা আইনের আওতায় শপথ করতে পারবে তাদের জন্য ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে নগদ দুই লাখ টাকা পুরস্কার প্রদান করা হবে। এ বিষয়ে জানতে চাইলে মেজবাউল হায়দার চৌধুরী সোহেল বলেন, পবিত্র কোরআন অবমাননা দেখে আমি খুব কষ্ট পেয়েছি। কোরআনের প্রতি ভালোবাসা থেকে এ ঘোষণা দিয়েছি, অন্য কিছু নয়।